মহেন্দ্র সিং ধোনিকে দু হাজার পঁচিশ আইপিএলে দেখার জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড ফিরিয়ে এনেছে আনক্যাপড প্লেয়ার রুল। মাহির জনপ্রিয়তা এই লিগে ততটাই বেশি। বেশ কয়েক বছর আগেই এই নিয়ম উঠে গেছিল, কিন্তু সম্প্রতি বিসিসিআই এর বার্ষিক সভার দিনই যে নতুন রিটেনশন পলিসি এবং নিয়ম বেরিয়েছে, সেখানে অ্যাপক্যাপড প্লেয়ার রুল ফেরানোর কথা বলা হয়েছে। এম এস ধোনির জন্য বিসিসিআই নিয়ম শিথিল করে পুরনো এক নিয়ম ফিরিয়ে আনলেও তিনি যে দু হাজার পঁচিশের আইপিএলে খেলবেনই তার কোনো নিশ্চয়তা দেননি এখনও। আগে ধোনি জানিয়েছিলেন, বোর্ডের রিটেনশন পলিসি দেখেই তিনি আইপিএলে নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবেন। চলতি মাসেই চেন্নাই সুপার কিংসের কর্তাদের সঙ্গে মুম্বাইতে বৈঠকে বসতে চলেছেন মহেন্দ্র সিংহ ধোনি। সেখানেই তিনি নিজের আইপিএল খেলা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানাবেন সিএসকের কর্তাদের। আগেই দলের সিইও কাশী বিশ্বনাথন জানিয়েছিলেন, যতদিন ধোনি চাইবেন সিএসকেতে খেলবেন। যদিও গত বছরটা মাহির পারফরমেন্স মোটেই চোখে লাগার মতো ছিল না।